সুইডেনে যদি আপনি দুই বছরের একটি মাস্টার্স প্রোগ্রাম করেন এবং তারপরে আপনি ওয়ান এক বছরের জব সার্চ ভিসা পান, তাহলে সুইডেনে আপনার total survival period before you jump into something new হবে তিন বছর। এই তিন বছর সময়টা অনেকেই মনে করেন খুবই কম, ভাষা শিখে এই নতুন ওয়ার্ক পারমিটের স্যালারি রিকোয়ারমেন্ট ফুলফিল করার মতো জবগুলো পেয়ে নিজেকে সুইডিশ সোসাইটিতে এস্টাবলিশ করা অনেক টাফ হবে। হ্যাঁ, তো সেই কারণে আমি কয়েকটা ভিডিও সামনের দিনগুলোতে নিয়ে আসতে যাচ্ছি। আপনাদের এই সামনের তিন বছর, যে তিন বছরকে আসলে মূলত আপনারা ইনভেস্টমেন্ট পিরিয়ড এবং স্টাডি পিরিয়ড হিসেবে গণনা করবেন, তো সেক্ষেত্রে কি করতে পারেন তার প্রথম জিনিসটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো আপনারা বাংলাদেশে বসেই সুইডেন আপনাদের স্ট্রাগল পিরিয়ডটা তিন বছর থেকে সাড়ে তিন বছর করে নিতে পারেন। আমি যদি বলি কীভাবে ছয় মাস আপনি বাংলাদেশ থেকেই কাট করে আনতে পারেন আপনার এই স্ট্রাগল পিরিয়ডের তিন বছরের ভিতর থেকে, সেটা হলো আপনি যদি বাংলাদেশ থেকেই কিছুটা সুইডিশ শিখে আসেন, তাহলে সুইডেনে এসে আপনাকে প্রথমে যেই সুইডিশ স্কুলে রেজিস্টার্ড হতে হয়, সুইডিশ ফর the immigrants বা এসএফই, তো এই স্কুলে আপনাকে তিনটে লেভেল পড়তে হয়, বি, সি এবং ডি। কিন্তু এখানে একটা ছোট প্যাচ আছে যেটা অনেকে জানে না, সেটা হলো আপনারা যদি বাংলাদেশ থেকে বা নিজেদের কান্ট্রি অফ অরিজিন থেকে শিখে আসেন কিছুটা সুইডিশ, তখন আপনি চাইলে প্রথমে সিতে ভর্তি বা বিতে ভর্তি না হয়ে আপনারা একটা নিভো টেস্ট বা লেভেল টেস্ট দিতে পারেন আপনার কমিউন বা পৌরসভার সাথে বা মিউনিসিপ্যালিটির সাথে যোগাযোগ করে। এবং এই লেভেল টেস্টে যদি আপনার সুইডিশ লেভেল অফ প্রফিসিয়েন্সি এমনটা প্রমাণিত হয় যে আপনার ফর এক্সাম্পল বি, অর্থাৎ যেটা সবার প্রথমে শুরু করবেন সেটা করা লাগবে না, তাহলে কিন্তু আপনার অলমোস্ট দুই থেকে তিন মাস সেভ হলো। যদি এমন হয় যে আপনি আরেকটু ভালো শিখছেন, যাতে করে আপনার সিও আপনার পার হয়ে গেছে, সি সিও আপনার করা লাগবে না, তাহলেও কিন্তু আপনি প্রায় আরও তিন চার মাস সেভ করে ফেললেন। এবং আপনি যদি খুবই অ্যাডভান্সড বা বিগিনারদের ভিতরে যে অ্যাডভান্স লেভেলটার কথা বলছি সেটা যদি করতে পারেন, তাহলে এমনও হতে পারে যে আপনার পুরো এসএফইটাই স্কিপ করা সম্ভব হতে পারে। কিন্তু তার জন্য প্রয়োজন বেশ প্ল্যানিং এবং বেশটা সময় ইনভেস্ট করা। এবং এই ছয় মাস যদি আপনি বাঁচাতে পারেন বা অ্যাটলিস্ট তিন মাস যদি আপনি বাঁচাতে পারেন, তাহলে এই সময়টা সুইডেনে এসে কীভাবে ইনভেস্টমেন্ট করতে পারবেন, কীভাবে আপনার প্ল্যানিংগুলো আপনাকে আপনার স্বপ্নের ওয়ার্ক পারমিট বা বিজনেস ভিসার দিকে নিয়ে যাবে, সেটা থাকবে নেক্সট ভিডিওতে। ফলো করুন আমাদেরকে ফেসবুকে এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিতে। আর আমাদের লাইফের নাইস নাইস সব ইনসাইট এবং ছবি পেতে আমাদেরকে ফলো করতে পারেন ইনস্টাগ্রামে। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো অ্যাডভাইস নিয়ে।